খতমে বুখারী ও পাগড়ি জলসা, 26শে পৌষ 11ই জানুয়ারি রবিবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আল ফালাহ মাহাদ মাদ্রাসার পক্ষ থেকে আমি মুফতি জুবায়ের আপনাদের সকলকে শুভ সংবাদ এবং আনন্দ সংবাদ দেওয়ার জন্যে আপনাদের সামনে এসেছি। বর্তমান পরিস্থিতিতে শিক্ষার বিকল্প কিছু নেই। আমাদের এই প্রতিষ্ঠান দীর্ঘ 15 বছর ধরে আধুনিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষা দুটোকে কম্বাইন করে আমরা এই সিলেবাসটাকে দীর্ঘদিন ধরে চালিয়ে এসেছি এবং বিভিন্ন ধরনের প্রতিভার ছাত্ররা এখান থেকে অনেক কিছু নিয়ে সমাজকে দিয়েছে। হাফিজ মাওলানা হওয়ার সাথে সাথে আপনারা দেখেছেন ডাক্তারও হয়েছে, MBBS এর চান্সও পেয়েছে। সেই আল ফালাহ মাহাদ আপনাদের সকলকে স্মরণ করিয়ে দেয় আগামী 26শে পৌষ 11ই জানুয়ারি, 26শে পৌষ 11ই জানুয়ারি রবিবার খতমে বুখারী ও পাগড়ি জলসা। এই খতমে বুখারী ও পাগড়ি জলসাতে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছে, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে। আপনারা সবাই দলে দলে এই পাগড়ি জলসার জন্য আগামী 11ই জানুয়ারি রবিবার সকাল 9টা থেকে নিয়ে 2টা পর্যন্ত। সেই জন্যে আমি সকলকে আহ্বান করব, মাদ্রাসা প্রাঙ্গণে এসে আপনার শিশুর, আপনার সন্তানদের ভবিষ্যৎ গড়ার জন্য সুন্দর পরিবেশে, সুন্দর পরিকাঠামো, সুন্দর সিলেবাসে কিভাবে আল ফালাহ মাহাদ চলছে একটিবার এসে পর্যবেক্ষণ করুন এবং আলাপ আলোচনার মাঝখান দিয়ে ছাত্রদের কোয়ালিফিকেশান আপনারা নিজেরাই নির্ণয় করুন। সবাইকে আমি রিকোয়েস্ট করব, যাচাই করার জন্য হলেও একটিবার আসুন এবং হযরত পীরে কামেল হযরত মাওলানা আহমদ আলী সাহেব খানকায় রব্বানিয়া বোম্বাই থেকে তিনি আসছেন, প্রতি বছরই এসে থাকেন এবং তারই নুরানি মজলিসে, তারই খানকায়ের বরকতে আমরা দোয়া নিয়ে এখান থেকে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী পাগড়ি জলসাতে হাজির হওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক দান করুক।